আমি তোমাদের সাথে কথা বলবো, কি কি প্রশ্ন করব? আচ্ছা, তোমাদের নাম কি? আচ্ছা, তোমরা কোন আদিবাসীর?
আমরা মুসহর সম্প্রদায়।
মুসহর সম্প্রদায়ের।
হ্যাঁ,
তোমরা কত ঘর এখানে বসবাস করো?
আমরা 12টা পরিবার ওখানে।
12টা পরিবার এখানে বসবাস করো। তোমাদের ভাষা কি?
আমাদের ভাষা কেনে
মুসহর ভাষা।
না না, ভাষা ভাষা মুসহর ভাষা।
মুসহর ভাষা। হ্যাঁ
আচ্ছা, তোমাদের বিয়ে শাদী কি নিজেদের মধ্যেই হয়?
হ্যাঁ
হ্যাঁ, নিজেদের মধ্যে হয়।
আর তোমাদের নিজস্ব, তোমরা যখন বাড়িতে থাকো তখন নিজেরা নিজেরা কথা বলো?
হ্যাঁ,
হ্যাঁ, নিজেরা নিজেরাই কথা বলি, নিজেরা নিজেরাই কথা বলি।
ভিডিও করতেছেন? নিজেরা কি কোন ভাষায় কথা বলো?
আমাদের ভাষা যে মুসহর ভাষা।
মুসহর ভাষায়।
হ্যাঁ,
আর যখন আমাদের বাঙালিদের সাথে কথা বলো
যখন ওই যে
যখন বাংলা কথা।
তখন বাংলা কথা।
তখন বাংলা।
হ্যাঁ
তোমরা কি স্কুলে টিস্কুলে যাও? তোমাদের বাচ্চা কাচ্চা স্কুলে
হ্যাঁ যাই।
হ্যাঁ, যাই।
টিস্কুলে যাও?
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের পাড়ার মধ্যে কি এসএসসি পাস মানে মেট্রিক পাস কোনো কেউ ছেলেপেলে আছে?
মেট্রিক পাস আছে আছে আছে।
আছে না? সে কত দূর গেছে এখন? ভার্সিটিতে বা কলেজে?
না
না, কলেজে।
কলেজে পড়ে।
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের ভাষায় কি একটা গান গাইতে পারবে তোমরা?
कहीं तो ही
গাও। আচ্ছা গাও তো, সবাই গাও, আমি একসাথে তালে দিব। বলো। হ্যাঁ, একটু জোরে জোরে গাও, গাও গাও।
নাকি
দেখি।
বলো।
कहीं छुड़वाती
ले तो कहीं
বলো। হ্যাঁ বলো। হুম হুম তুমি শুরু করো আগে।
हम ना कहीं
হ্যাঁ বলো।
আমি পারি না।
হ্যাঁ বলো না কেন, লজ্জা পাস।
ले ना के शुरू कर।
হ্যাঁ হ্যাঁ শুরু কর। হুম।
देख
हाय राम हारा ज्योति आवेले कोदरा परी आवेले देहरी बैठले मोना जाम।
हरा ज्योति आवेले कोदारा पड़ी आवाले
গাছে।
हाय राम साबरे धनी रामा घरा रे आंगनवा हमर धनी कहाँ मोही गेल।
साबरे धनी रामा घरा रे आंगना तोहर धनी कहाँ मोही गेल।
हाय राम हमर धनी घरा रे आंगनवा तोहर धनी चले गेले सिनुरा দোকান।
तो धनी হয়ে গেল, হয়ে গেছে, আর পারি না।
আচ্ছা, এই গানের অর্থ কি বলো তো?
এটা ওই যে দোকান গেছে,
হুম
মানে হায় রাম মহারাজতি
মানে
মানে হাল বহে আসছে
মানে
হুম হুম
বাসায়, আর মানে সন্ধ্যাবেলায় মা আসে বসে আর
ওর বউ গেছে দোকানে, ওইটাই বলতেছে যে আমার বউ কোথায় গেছে, তখন ওর মা বলতেছে যে তোমার বউ গেছে
গেছে দোকানে।
দোকানে। আচ্ছা, তোমাদের ভাষা যদি আমি বলি যে আমি তোমাকে ভালোবাসি, এটা কিভাবে বলবে?
দোকানে।
এটা মানে এটা বলতে হবে হ্যাঁ তোরা ভালোবাসে
আমি তোরা ভালোবাসি।
বাসায়।
ভালোবাসায়।
হ্যাঁ,
যাক, শুনে খুব ভালো লাগলো। আর আচ্ছা, তোমরা কি খাও? কি খাও খাদ্যের মধ্যে কি খাও? ভাত মাছ তো খাও,
ভাত, হ্যাঁ এগুলো
হ্যাঁ,
আর অন্য কি খাও যেটা আমরা খাই না?
ওই কালা খাসি শুধু।
যেটা এই যে কালা খাসি।
কালা খাসি। আর শামুক?
হ্যাঁ হ্যাঁ, শামুক।
হ্যাঁ, শামুক খাই।
শামুক খাও।
হ্যাঁ,
ঝিনুক,
হ্যাঁ,
ঝিনুকও খাই,
শামুক
ঝিনুক।
কুচিয়া,
ঝিনুক কুচিয়া
কুচিয়াও খাই, সাপ
সাপ,
সব খায় না।
না না, এগুলা খায় না।
ইঁদুর,
হ্যাঁ, ইঁদুর
ইঁদুরও খাই আর না
ব্যাং।
না।
ব্যাং খাও না?
না।
ঠিক আছে, তোমাদেরকে অনেক ধন্যবাদ।
ও আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা।
ধন্যবাদ।